ঘাড়ের দুইটা হাড়ের মাঝখান থেকে ডিস্ক বাইর হয়ে নার্ভের চাপ দিচ্ছে, চাপ দেওয়ার পরে আপনার ওই ঘাড়ে ব্যথাটা আপনার হাত পর্যন্ত গেছে, তাদের জন্য আমি আজকে একটা স্পেশাল একটা যে ট্রিটমেন্ট বলবো। সুপ্রিয় দর্শকবৃন্দ, মানে আসসালামু আলাইকুম। ঘাড়ে ব্যথা খুবই কমন একটা সমস্যা, বিশেষ করে যাদের ঘাড়ের থেকে হাতের দিকে পেইনটা যায়, বিশেষ করে অনেক সময় একদম ঘাড়ে ব্যথাটা আপনার হাত পর্যন্ত যায়, তারা খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে যান, হতাশ হয়ে যান এবং অনেকেরই হচ্ছে এই ব্যথার জন্য আপনাকে অপারেশন করতে বলছে আপনার ডক্টর, আপনি খুঁজতেছেন কোথাও অপারেশন করবেন কিংবা অপারেশনে কি কি যে সাইড ইফেক্ট আপনি এগুলো হয়তো যা জানতেছেন। তো আমি আপনাদেরকে আজকে যাদের এই গায়ে আরে ব্যথাটা ডিস্ক বাইর হয়ে, অর্থাৎ ঘাড়ের দুইটা হাড়ের মাঝখান থেকে ডিস্ক বাইর হয়ে নার্ভের চাপ দিচ্ছে, চাপ দেওয়ার পরে আপনার ওই ঘাড়ে ব্যথাটা আপনার হাত পর্যন্ত গেছে, বিশেষ করে আপনি এমআরআইতে কোনো আপনি ডায়াগনোসিসটা আপনি জানতে পারলেন। সো তাদের জন্য আমি আজকে একটা স্পেশাল একটা যে ট্রিটমেন্ট বলবো, সেই ট্রিটমেন্টটা হচ্ছে একটা প্রাকৃতিক একটা গ্যাসের মাধ্যমে, সেটা হচ্ছে ওজোন গ্যাসের মাধ্যমে একটা ওজন থেরাপিটা আমরা অ্যাপ্লাই করি এবং খুবই ইফেক্টিভ একটা যে ট্রিটমেন্ট, এবং সেটা খুবই সাইন্টিফিক এবং লেভেল ওয়ান এভিডেন্স আছে। আপনার প্রশ্ন আসতে পারে, আমার দুই হাড়ের মাঝখান থেকে ডিস্কটা বাইর হয়ে গেল, বাইরে যাওয়ার কারণে আমার নার্ভের চাপ দিচ্ছে, এই ওজন গ্যাসটা কেমন আসলে মানে মানে হেল্প করে? ওজন গ্যাসটা হচ্ছে, এটা হচ্ছে ও থ্রি, তিনটা অক্সিজেনের অ্যাটম মিলে হচ্ছে যে ও থ্রি, এবং এটা খুবই আনস্টেবল। এটা যখন আপনার আমরা নেকে যখন ইনজেক্ট করে যখন দেই, তখন সাথে সাথে এটা ভেঙে যায়, ভেঙে গিয়ে ও টু এবং মানে মানে ও হয়ে যায়। এই সিঙ্গেল যে ওটা থাকে সে কি করে, যে ডিস্কটা আপনার বাইর হয়েছে সে ওই ডিস্কটা থেকে পানিটা সে বের করে ফেলে। পানিটা যখন বের করে ফেলে ওই ডিস্কটা আসলে শুকায় যায়। শুধু যে ডিস্কটুকু বাইর হয়েছে আপনার, যেটুকু ইন্টারভার্টিব্রাল যে ডিস্ক স্পেস থেকে বাইর হয়ে আসছে, ওই অংশটুকু মানে শ্রিঙ্কেজ হয়ে যায়। ফলে আপনার শ্রিঙ্কেজ হয়ে গেলে আপনার আলটিমেটলি নার্ভে আপনার চাপ কমে যায়, তখন আপনার কাছে কিন্তু ওই ব্যথাটা আপনার অনুভব হচ্ছে না। এবং প্লাস হচ্ছে যে আপনাকে অপারেশনও করতে হচ্ছে না, আপনার ডিস্কের প্রবলেমটা আপনার যে সমাধান হচ্ছে। ওজন দিলে আর একটা যে ঘটনাটা সেটা হচ্ছে আপনার ইনফ্লামেশনটা কমে, কারণ ওজন কি করে ইনফ্লামেটরি যে উপাদানগুলা ওইগুলার উৎপাদনটাকে সে প্রশমিত করে, অর্থাৎ সেগুলোর উৎপাদনটাকে সে কি করে কমায় দেয়, যাতে এই ইনফ্লামেটরি যে সাইটোকাইন যেগুলা সেগুলোর উৎপাদনটা সে সে রিডিউস করে, ফলে আপনার ইনফ্লামেশন কম থাকে, আপনার পেইনটাও কম থাকে। এছাড়া আপনার এখানে কিন্তু আপনার ডিস্কটা যখন বাইর হয় সেটা কিন্তু একটা ইনজুরিও কিন্তু হয়, ওজন কিন্তু আপনার ওখানে অক্সিজেনেশনটা বাড়ায় দেয়, ফলে কোনো ইনজুরি থাকলে হিলিং হয়ে যায়। আশা করি আপনারা যে একটা ধারণা পেয়েছেন ওজন থেরাপিটা আমাদের নেক পেনের ক্ষেত্রে কি একভাবে ভালো কাজ করে।
এখন আপনার হয়তো ধারণা আসতে পারে ওজন থেরাপিটা আসলে আমি কতদিন নেব। ওজন থেরাপিটা আমরা নেকের ক্ষেত্রে সাধারণত আমরা আটটা থেকে যে দশটার মতো সেশন দিই, অনেক সময় যে বেশিও লাগতে পারে। এবং সেই সেশনগুলো ট্রিটমেন্ট নিতে আপনার দুই থেকে মানে থ্রি মান্থের মতো সময় লাগে, কারণ আমরা চাইলে আপনাকে প্রতিদিন এগুলো দিয়ে দিতে পারি না। সপ্তাহে একবার বা দুই দুবার করে আমরা আসলে ওজনটা অ্যাপ্লাই করি, কিংবা লাস্টের দিকে আমরা প্রতি মাসেও একবার আমরা অ্যাপ্লাই করি। আপনি ওজন থেরাপিটা কীভাবে কাজ করে সেটাও জানলেন, এবং ওজন থেরাপিটা কয়টা সেশন নিতে হবে সেটাও আপনি জানলেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ওজন থেরাপি দিলে কি আমি কি স্থায়ীভাবে ভালো হয়ে যাব? অ্যাজ পার my experience থেকে আসলে ওজন থেরাপিতে আমি যাদেরকে দেখছি আসলে ফাইভ মানে সবাই ওজন থেরাপি এবং যে ফিজিওথেরাপি নিয়ে তারা যে যে সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, রিসার্চ অনুযায়ী এইটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট পেশেন্টে ওজন থেরাপি নিয়ে ভালো হয়ে যায়। সো আপনাকে আসলে হান্ড্রেড পার্সেন্ট এনশিওরিটি দেওয়া যাচ্ছে না, তবে ওজন থেরাপি আপনার অপারেশনের একটা বিকল্প একটা যে চিকিৎসা। আশা করি ওজন থেরাপি সম্পর্কে ঘাড়ের ব্যথার জন্য বা সার্ভাইকালের ডিস্ক হার্নিয়েশনের জন্য ওজন থেরাপিটা কিভাবে কাজ করে, কত সেশন লাগে একটা ধারণা পেয়েছেন। যদি আপনাদের এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্ট করে বা আমাদের যে মোবাইলে কল দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারেন। ধন্যবাদ।